ইংরেজিতে যাদের বেস একেবারে নড়বড়ে, যারা শূন্য থেকে শুরু করে শিখতে চান, আইইএলটিএস পরীক্ষা দেবেন বা প্রস্তুতি নিচ্ছেন, আজকের ক্লাসটা সবার জন্য গুরুত্বপূর্ণ। আজকে আমি আইইএলটিএস এর মতো কঠিন প্যাসেজ পড়ে আপনাদেরকে দেখাবো কিভাবে এখান থেকে আপনি আপনার ইংলিশ বেসটাকে মজবুত করার ম্যাটেরিয়ালগুলো কালেক্ট করে করে নেবেন, অর্থাৎ বড় বাক্য বুঝে পড়ার কৌশল। My dear friend, this is Saidur. আপনারা আমাদের ক্লাসগুলো যদি নিয়মিত দেখেন, আসলে ডিঅ্যাক্টিভেট দেখা যাচ্ছে আপনাদের অনেককে, তাহলে কথা দিচ্ছি নিয়মিত অনেক চমৎকার কিছু ক্লাস আপনারা পাবেন। প্রিপজিশনের উপরে এক্সিলেন্ট একটা ক্লাস তৈরি করে রেখেছি, ডকুমেন্টস অলরেডি রেডি। যদি আপনাদের আজকের এই ভিডিওতে অংশগ্রহণ দেখা যায় তাহলে অবশ্যই কালকে ক্লাসটা রেকর্ড করে দেওয়া হবে। অবশ্যই কমেন্টে আপনাদের প্রতিক্রিয়া জানাবেন। আমরা আজকে Cambridge 11 রিডিং টেস্টের কিছু অংশ পড়ে আপনাদেরকে দেখাবো, জাস্ট ফরম্যাট এবং কিভাবে কি জানলাম সবগুলো জানবেন। 11-এর রিডিং টেস্ট 2 এবং গল্পটা মানে যে হেডলাইন সেটার হচ্ছে রেজিং the Mary রোজ, মানে ম্যারি রোজ নামে একটা জাহাজের কথা আমি বলছি, ম্যারি রোজের যে উত্থাপনটা আছে সেটা নিয়ে কথা বলবো। প্রথম লাইনটা বা সাবটাইটেলটাতে কি লেখা আছে দেখেন লক্ষ্য করে, হাউ কিভাবে আ 16th century worship, মানে 1600 শতকের একটা যুদ্ধ জাহাজকে কিভাবে was recovered, এটা প্যাসিভের সেন্স, ভার্ব প্লাস V3, ঠিক আছে, to be verb plus V3, মানে উদ্ধার করা হয়েছিল কোথা থেকে, ফ্রম মানে থেকে, the sea bed. দেখেন আমরা বিছানাতে ঘুমাইলে বেড বলি, তাহলে সি বেড মানে হচ্ছে সমুদ্রের বেড, তার মানে সমুদ্রের তলা থেকে, গভীর থেকে। তাহলে সমুদ্রের গভীর থেকে কিভাবে একটা যুদ্ধ জাহাজকে 1600 শতকে উদ্ধার করা হয়েছিল সেটাই এখানে বলা হয়েছে। তাহলে যা যা শিখেছেন প্যাসিভের নিয়ম এবং ফ্রমের ব্যবহার, এটা মাথায় রাখবেন, তাহলেই হলো। আপাতত এটা দিয়ে আমরা আরও অনেক বাক্য তৈরি করতে পারবো। পরের অংশ দেখেন, আপনারা প্রিপজিশন নিয়ে তো চিন্তিত তাই না? ডেটের আগে আমাদেরকে অন ব্যবহার করতে হয়, সালের আগে ইন ব্যবহার করতে হয়, তাই না? কিন্তু মনে রাখতে হবে যদি ডেট এবং সাল দুইটাই একই অংশে ব্যবহার করা হয় তাহলে একটা প্রিপজিশন অন ব্যবহার করলেই চলবে। যেমন On 19 July 1545, অর্থ হচ্ছে 1545 সালে, এ বোঝাবে 19শে জুলাই, 19শে জুলাই। তাহলে দেখেন এখানে সাল এবং তারিখ আছে, আমরা জাস্ট অন ব্যবহার করেছি, ইনের প্রয়োজন নাই। এই অংশটুকু কখনো সাবজেক্ট হবে না, তবে তারা সাবজেক্ট সম্পর্কে এখানে তথ্য দিয়েছে। এভাবে আপনি বাক্যের শুরুতে প্রিপজিশন ব্যবহার করে এভাবে বাক্যের সৌন্দর্য বাড়াতে পারেন। এখন আমরা বাক্যের ভার্বটাকে আজকে খুঁজবো এই বাক্য থেকে। English and French fleets were engaged, এই বাক্যের ভিতরে ওয়ার এঙ্গেজড হচ্ছে গিয়ে ভার্ব, ওয়ার মানে ছিল, এঙ্গেজড মানে হচ্ছে নিযুক্ত ছিল। দেখেন এখানে প্যাসিভের সেন্স আগের বাক্যের মতো, মানে নিযুক্ত ছিল, ঠিক আছে। তাহলে মানুষ হওয়ার সম্ভাবনা থাকলেও প্যাসিভে থাকবে। এখানে ওয়ার প্লুরাল, আমাদের সাবজেক্টও প্লুরাল লাগবে। এখন কথা হচ্ছে সাবজেক্ট কে হবে, ইংলিশ, ফ্রেঞ্চ নাকি ফ্লিটস নাকি তিনোটাই? আসলে ইংলিশও এখানে সাবজেক্ট না, ফ্রেঞ্চও সাবজেক্ট না। কেন না? কারণ হচ্ছে এখানে সাবজেক্ট হচ্ছে ফ্লিটস, ফ্লিটস আর কি। ফ্লিটস মানে হচ্ছে কি আপনার নৌবহর, মানে নৌবহর মানে হচ্ছে নৌয়ের অনেকগুলো নৌকা বলতে পারেন, ঠিক আছে, অনেকগুলো জাহাজ বলতে পারেন। ওই জাহাজগুলোকে নিযুক্ত করা হয়েছিল। আসলে ইংলিশকে তো নিযুক্ত করা হয় নাই, ফ্রেঞ্চকে তো নিযুক্ত করা হয় নাই, তাদের জাহাজগুলোকে, নৌবহরকে নিযুক্ত করা হয় বা হয়েছিল পাস্ট টেন্স, ঠিক আছে। তাহলে দেখছেন সাবজেক্ট কীভাবে বের করতে হয়, এগুলো হচ্ছে অ্যাডজেক্টিভ।
In a sea battle, in a sea battle মানে কি? একটা যুদ্ধে। কিসের যুদ্ধে? সমুদ্র যুদ্ধে, ঠিক আছে, একটা সমুদ্র যুদ্ধে। Off the coast of southern England, কোথায় যুক্ত করা হয়েছিল বলেন তো? অফ the coast মানে উপকূলে, অফ সাউথার্ন ইংল্যান্ড মানে ইংল্যান্ডের দক্ষিণ উপকূলে। কি নিয়ে হয়েছিল ব্যাপারটা? সেটা হয়েছিল in the area of water, পানি নিয়ে। কল the Solent, যাকে সোলেন্ট বলা হয়, মানে পানি নিয়ে যুদ্ধ ভাই, পানি এতটুকু আমাকে দেন, নইলে অতটুকু আমাকে দেন, এটা নিয়ে যুদ্ধ হয়েছিল। কাদের মধ্যে হয়েছিল? Between Portsmouth and the Isle of Wight, অর্থাৎ দুইটা জায়গার কথা বলা হচ্ছে নাম এখানে, একটা হচ্ছে পোর্টসমাউথ এবং আইল অফ ওয়াইটের মধ্যে, এই দুইটা অংশের মধ্যে আপনার যুদ্ধ হয়েছিল। ওকে, তাহলে দেখেন এখান থেকে আমরা যা যা শিখেছি সেটা হলো দুইয়ের মধ্যে তুলনা হলে বিটুইন হয়, যেমন divided the mango between Rana and Kamal, ঠিক আছে। এই যে বিটুইন দিয়ে আপনি আরেকটা বাক্য বললেন, ইন হয় বড় স্থানে, তাহলে ইন the area বড় স্থান, এ অধীনে বোঝালে অফ হয়, তাহলে অফ ওয়াটার। কল কিন্তু এখানে ভার্ব না, ঠিক আছে, এখানে অ্যাডজেক্টিভের কাজ করেছে সে। তারপর আবার দেখেন অফের ব্যবহার আছে, ইনের ব্যবহার আছে, আপনার বড় স্থান, অনের একটা ব্যবহার শিখলাম। এই প্রত্যেকটা অংশ ছোট ছোট আকারে আপনাকে নোট করতে হবে। নোট করার পরে আমি একটা কৌশল আপনাদেরকে দেখা দিচ্ছি, যেটা প্রিপোজিশনের ক্লাসে আমি আপনাদেরকে দেখাবো। My dear friend, আমি প্রিপোজিশনের ক্লাসে চমৎকার কিছু অংশ আপনাদেরকে দেখাবো। তার আগে এখান থেকে জাস্ট ছোট একটা অংশ আপনাদেরকে দেখাই। এই যে অন, দেখেন অনের ব্যবহারটা কিভাবে করা যায়। The book is on the table, the book is on the TV stand, the book is on the cupboard, the book is on the floor, the book is on the computer. এভাবে প্র্যাকটিসের একটা কৌশল আছে, যে কৌশলটা রপ্ত করলে আপনি এইমাত্র রিডিংয়ে যা যা শিখতেছেন সেটা অ্যাপ্লাই করে আপনার বেসটাকে মজবুত করতে পারবেন। দেখেন এখানে আমি প্রিপোজিশনের রুলস এত বেশি শিখি নাই, কিন্তু প্রিপোজিশনের এক্সারসাইজের মাধ্যমে বিষয়টাকে স্ট্রং করতে পারছি। এটা হচ্ছে কৌশল ইংলিশের বেসটাকে মজবুত করার। আমি আমার অনলাইন কোর্সগুলোতে এভাবে স্টুডেন্টদের শেখাই। তো আপনারা কেউ যদি যুক্ত হতে চান নতুন ব্যাচে, আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আপনার ইংলিশ জার্নি ইনশাল্লাহ আগের চাইতে আরও বেশি দ্রুত চলবে এবং আপনার প্র্যাকটিসের যে ব্যবস্থা সেটাও হয়ে যাবে। ওকে, সেই দায়িত্ব আমার থাকবে। তো এখন চলেন বাকি একটু পড়ি আমরা। অ্যামং মানে হচ্ছে মধ্যে, the English vessels মানে ইংরেজদের মধ্যে আর কি, ইংরেজ জাহাজদের মধ্যে, ইংরেজদের যে জাহাজগুলো ছিল এগুলোর মধ্যে, ওয়াজ আ ওয়ারশিপ, এখানের মধ্যে একটা যুদ্ধজাহাজ ছিল, by the name of Mary Rose. By the name of Mary Rose মানে হচ্ছে একটা যুদ্ধজাহাজ ছিল যার নামটা আমরা কি বলতে পারি, যার নাম ছিল ম্যারি রোজ বা ম্যারি রোজের দ্বারা নামকৃত, এটার নাম ছিল এরকম। সেটা তৈরি হয়েছিল build in Portsmouth some 35 years earlier, মানে 35 বছর পূর্বে পোর্টসমাউথ এটা তৈরি হয়েছিল। She had had a long and successful fighting career. এখানে শি বলতে আপনি মেয়ে মনে করেন না, কিন্তু এখানে শি বলতে ম্যারি রোজের কথাই বলা হয়েছে। তো ম্যারি রোজ মানে জাহাজের কথাই বলা হয়েছে, ওই ম্যারি রোজটাকে মেয়ে হিসেবে ধরেন আপনি, ঠিক আছে। তো তার একটা দীর্ঘ এবং সফল যুদ্ধ জীবন ছিল, মানে সেই যুদ্ধ জাহাজটা দিয়ে অনেক যুদ্ধ করা হয়েছে। And was a favourite of King Henry অষ্টম, এটাকে অষ্টম পড়বেন, 8। তো কি এবং কিং হেনরি, কিং যে রাজা হেনরি যেই অষ্টমের প্রিয় ছিল, এটা অষ্টমের খুব প্রিয় ছিল, সে যুদ্ধ করতে গেলে এই জাহাজটা নিয়ে যেত। Okay, accounts of what happen to the ship vary. What happen to the ship vary, এটা অর্থ হচ্ছে যাতে যা ঘটেছিল তার হিসাব পরিবর্তিত হয়, তার হিসাব পরিবর্তিত হয়। While witness agree, witness agree মানে সাক্ষী আছে, যখন সাক্ষী একমত যে that she was not hit by the French, মানে সে আঘাতপ্রাপ্ত হয় নাই, ওই জাহাজটা তিনি ফরাসিদের দ্বারা আঘাতপ্রাপ্ত হয় নাই। সাম মেনটেনিং মানে, সাম মেনটেনিং মানে কিছু যে মেনটেনিংয়ের ব্যাপারটা আমি বলতেছি, some maintaining that she was outdated, মানে মেনটেনিংয়ের দিক থেকে মনে করেন যে সে একটু পুরানো ছিল এই আর কি, মানে হয়তো বা মেরামত তেমনভাবে করা হয় না, কিন্তু কারো দ্বারা সে আঘাতপ্রাপ্ত হয় নাই। Overlanded and sailing too low in the water. Overlanding landing মানে হচ্ছে ওভারলেড, মানে হচ্ছে ওভারলেড অ্যান্ড জলে খুব কম যাত্রা হয়। Other that she was mishandled by undisciplined crew, অর্থাৎ এটা ছাড়া তার যে অনিয়ন্ত্রিত মানে করু দ্বারা খারাপ ব্যবহার করা হয়েছিল, ঠিক আছে, এটা ছাড়া এই she was mishandled by undisciplined crew, মানে যাদের দ্বারা সেটা নিয়ন্ত্রিত হয়েছিল সেটা অদক্ষ লোকদের দ্বারা নিয়ন্ত্রিত হয়েছিল, এটাই ছিল তার সমস্যা। তো এরকমভাবে তার সম্পর্কে আরও অনেক তথ্য এখানে অ্যাড করা হয়েছে। আপনার কাছ জাস্ট এই অংশের ভেতরে যতটুকু পড়েছেন এখান থেকে প্রিপজিশন ফ্রেজগুলো বের করা এবং এই টাইপের প্রিপজিশন চর্চা করা, তাহলেই দেখবেন আপনার গ্রামারের যে ভীতি আছে সেটা কাভার হয়ে যাবে। এভাবে ইংরেজি পড়ে বুঝতে হয়। এখন ধরেন my dear friend, আইএলটিএসের জন্য একটা রিডিং প্রশ্ন আসলো যে যুদ্ধটা কোথাকার ছিল, আপনার কোথাকার ছিল এটা হতে পারে, কাদের মধ্যে হয়েছিল এরকম একটা শর্ট প্রশ্ন থাকতে পারে, বা এমসিকিউ থাকতে পারে, বা ট্রু ফলস not given থাকতে পারে যে যুদ্ধটা এই দুইটা দেশের কথা এঙ্গেজ করে দিতে পারে, তিনটা দেশের কথা বলতে পারে, এখানে যে বিটুইন আছে এগুলোকে চেঞ্জ করে দিতে পারে, সালের কথা বলা থাকতে পারে। এখানে আপনার বলা হয়েছে যে আপনার 1545, 1600 শতক না বলে আপনার বলতে পারে যে 1500 শতকের পরে, এভাবে বিভিন্নভাবে প্রশ্ন আসতে পারে। তো আপনি যদি পড়ে বুঝতে না পারেন তাহলে কিভাবে এই যে প্রশ্নগুলো আছে এগুলো অ্যান্সার করবেন বলেন তো? কখনো কি সম্ভব? কখনো অ্যান্সার করা সম্ভব না। সো বন্ধুরা, আজকে আর বেশি লং করছি না আমি। তো ক্লাসটা কেমন লেগেছে আমাকে জানাবেন, এরকম রিডিং ক্লাস করে প্রশ্ন সমাধান করে প্রিপোজিশন এই ক্লাসগুলো দেবো কিনা সেটাও জানাবেন। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, টেক কেয়ার।